আসসালামু আলাইকুম, nabiullah mirza ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব COE কি এবং হচ্ছে আমি কিভাবে আঠারো দিনে COE পেলাম। যারা হচ্ছে আপনার জাপানে আসতে চান বা জাপান নিয়ে একটু ঘাটাঘাটি করেন, জব ভিসা, স্টুডেন্ট ভিসা, তাদের কাছে সিওইটা খুব বেশি কমন, কারণ তারা জানে সিওইটা কি। COE হচ্ছে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, অর্থাৎ মানে আপনার যদি আপনি জাপানে আসতে চান আপনার এই সিওইটা লাগবে। এটাকে আপনারা প্রিভিসাও বলতে পারেন, কিন্তু COE আসলেই যে বা পেলেই যে আপনার জাপান আসতে পারবেন এর কিন্তু কোনো নিশ্চয়তা বা হচ্ছে মানে গ্যারান্টি নাই। কারণ হচ্ছে আপনার COE আসার পরেও আপনি যদি এম্বাসি থেকে রিজেক্ট হন তাহলে কিন্তু আপনার ভিসা পাবেন না। তো অনেকের হচ্ছে আপনার COE আসতে অনেক লেট হয়, অনেকে খুব কম সময়ে চলে আসে। COE মূলত হচ্ছে আপনার নব্বই কার্য দিবসের মধ্যে মানে হয়ে থাকে, এর মধ্যে মানে কম বেশি হতে পারে। মূলত বেশি লাগে হচ্ছে তাদের যারা হচ্ছে আপনার যেমন মানে ডকুমেন্টস যদি মানে প্রয়োজন হয়, যেমন আপনার যে ডকুমেন্টসগুলো দিয়েছেন ইমিগ্রেশনে, মানে আপনি তো এটা একটা লয়ারের মাধ্যমে দিবেন, যদি ওই ডকুমেন্টসগুলো যদি মানে পর্যাপ্ত না হয়, যদি মনে করে যে না এই ডকুমেন্টসগুলো হচ্ছে যে আপনার হবে না, আর কিছু ডকুমেন্টস লাগবে, তখন ওই ডকুমেন্টসগুলো যখন চাইবে তখন হচ্ছে মূলত সিওইটা মানে আসতে অনেক লেট হয়, ঠিক আছে। তো যখন আপনার যার কাছে ডকুমেন্টসগুলো দিবেন মানে ভালোভাবে জেনে নেবেন কি কি ডকুমেন্টস লাগে এবং কি মানে আপনারা যা যা চায় মানে সবগুলো অথেন্টিক দেওয়ার ট্রাই করবেন। কারণ আমাদের যদি আপনি অথেন্টিক না দেন তাহলে কিন্তু আপনার সিওইটা মানে বের হবে না বা আসবে না। কারণ সিওইটা আপনার জাপান থেকে দেওয়া হয়, জাপান ইমিগ্রেশন থেকে। এখানে অনেক যাচাই বাছাই হয়, অনেক হচ্ছে আপনার এগুলো অ্যানালাইসিস হয়, দেন হচ্ছে আপনার সিওইটা দেয়। আপনি যদি স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনাকে সিওইটা স্কুল ম্যানেজ করে দিবে, মানে স্কুল ম্যানেজ বলতে স্কুল দিবে না, মানে স্কুল আপনার হয়ে আবেদন করবে সিও এর জন্য। আবার যদি আপনার কোনো জব ভিসায় কোম্পানিতে আসেন তখন ওই কোম্পানি গ্রান্টর হয়ে আপনার জন্য সিও এর জন্য আবেদন করবে, ঠিক আছে। এই হলো সিও এর বিষয়টা। এখন আমি আপনাদেরকে বলি যে আমি কিভাবে আপনার আঠারো দিনে COE পেলাম। যেমন আমাকে অনেকেই প্রশ্ন করে বা অনেকেই আমার কাছে জানতে চায় যে ভাই আপনি এত কম সময় সিওইটা কিভাবে পেলেন, বা হচ্ছে যে মানে এত কম সময় কিভাবে আপনি জাপান আসলেন। তো আমি জাপান কত দিনে আসছি এটাও আমি আপনাদের যদি আপনারা জানতে চান আমি আপনাদেরকে জানাবো যে কতদিন আমি জাপান আসছি, মানে এ টু জেড। তো এখন আমি যেহেতু আঠারো দিনে সিওইটা পেলাম এটা বলতেছি।
যেমন আমি যার মাধ্যমে জাপান এসেছি তার সাথে আমার মানে সে ছোটবেলা থেকে সম্পর্ক, মানে আপনার বন্ধু বন্ধু সে আমার, তো ওর মাধ্যমে আমি জাপান আসছি। তো ওর সাথে যখন আমি এই জাপান আসা নিয়ে কথা বলি তখন ওর সাথে আমার সব কথা একবারে কাটসাট করা ছিল যে ওই আমাকে বলছে যে বন্ধু মানে তুমি কিন্তু সময়টা ধরবা যে যেদিন থেকে অ্যাপ্লাই করে ওই দিন থেকে, যে তুমি আমাকে কাগজ দিলা তাতে তুমি সময় ধরলা তাহলে কিন্তু হবে না। তো আমি তো আমি ঠিক আছে। তো যেমন মানে ওর কাছে প্রথমে জানতে চেয়েছিলাম যে মানে কিভাবে কি করা যায়, তখন ও আমাকে বললো তোমার ডকুমেন্টসগুলো আমাকে দাও, আমি হচ্ছে যখন সুযোগ হয় তখন অ্যাপ্লাই করে দিব, বা যখন আমাদের কোম্পানিতে লোক নেয় তখন আমি অ্যাপ্লাই করবো। তো ঠিক আছে, তা আমি যখন ওকে ডকুমেন্টসগুলো দিয়েছি, আমার কাছে যা যা চেয়েছিল আপনার অনেক ডকুমেন্টস চেয়েছে, আমি সবগুলো দিয়েছি। দেওয়ার পর হচ্ছে ও যখন অ্যাপ্লাই করলো, এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ সে অ্যাপ্লাই করলো। অ্যাপ্লাই করে ও আমাকে জানাইছে যে বন্ধু আজকে তোমার ফাইল মানে আবেদন করা হয়েছে, লয়ারের মাধ্যমে আবেদন করা হয়েছে। তো আমি বললাম আলহামদুলিল্লাহ ঠিক আছে। তোমার পনেরো তারিখে আবেদন করে তো আমি তো মানে এমনিতে একটু তারপর থেকে মানে জাপানে যখন আসবো ভাবছি তারপর থেকে আমি জাপান সম্পর্কে মোটামুটি অল্প স্বল্প ধারণা নেওয়ার চেষ্টা করেছি। তো তারপর হচ্ছে আমি দেখলাম ইউটিউবে মোটামুটি যা বুঝলাম যে আপনার দুই মাস মানে নর্মালি দুই মাস সময় লাগে, দুই মাস আড়াই মাস তিন মাস, অনেকে তিন মাসের বেশিও লাগে। যেমন আমি একটু এখন দেখলাম এক ভাই হচ্ছে লিখেছে তার নাকি হচ্ছে আপনার দশ মাস হয়ে গেছে, তাও নাকি সিইও এখন আসেনি। আরেকজন দেখলাম দশ মাস হয়েছে কিন্তু হচ্ছে আপনার রিজেক্ট হয়েছে। তো রিজেক্টের বিষয়টা তো এখানে রিজেক্টের বিষয়গুলো আছে, যদি আপনার ডকুমেন্টসগুলো যদি অথেন্টিক না হয় বা যদি জাপান ইমিগ্রেশন যদি মনে করে যে আপনাকে সিইও দেওয়া উচিত না, আপনার ডকুমেন্টসে কোনো ঝামেলা আছে বা হচ্ছে আপনার যে স্কুল থেকে আবেদন করছেন বা যে কোম্পানিতে আবেদন করছে কোম্পানির কোনো ডকুমেন্টস তাদের কাছে মানে অথেন্টিক মনে হয়নি, তখন আর সিইও কিন্তু মানে দেয় না, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখে অ্যাপ্লাই করলাম, আপনার ও আমাকে মার্চ মাসের তিন তারিখ সকাল সাতটা চৌত্রিশ মিনিটে ও আমাকে হচ্ছে এস এম এস পাঠাইলো, মানে বাংলাদেশ সময় সকাল সাতটা চৌত্রিশ মিনিট বললো যে বললো যে বন্ধু গুড নিউজ আছে। তা আমি তো মানে মনে মনে খুশি যে মানে হয়তো জাপান সম্পর্কিত গুড নিউজটা সে আমাকে দিবে। তো আমি বললাম কি? তো বললো যে বন্ধু তোমার তো সিইও বের হয়ে গেছে। তো আমি বললাম আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হলাম। এবং কি এইটা আমি খুব মানে চাপা দিয়ে রাখলাম, মানে চাপা বলতে কি মানে ধামা চাপা, কারণ এই বিষয়গুলো আমি আসলে কাউকে বলতে চাইনি। কারণ বলতে চাইনি কেন, এটার ব্যাখ্যা আমি অন্য অন্য ভিডিওতে দিব যে কেন আমি মানুষকে জাপানের কথা বা অন্যান্য পারিপার্শ্বিক কথাগুলো জাপানে আসার আগ পর্যন্ত কেন বলিনি। যেমন আমি জাপানে আসার পর অনেকে আমাকে ফোন দিয়েছে যে ভাই আপনি গেলেন কয়ে গেলেন না, মানে এটা সেটা অনেক কথা বলছে, কিন্তু আমি বলি না। এখন কেন বললে এটা অন্য একটা ভিডিওতে আলোচনা করবো, এটার জন্য অন্য একটা ইতিহাস আছে, ঠিক, মানে আমাদের সমাজ তো অনেক ইতিহাস আছে, আমার অনেক কন্টেন্ট আসবে তো এই যে মানে আপনার হচ্ছে যে এই আঠারো দিনের মধ্যে আমার সিইউটা বের হলো, আমি মানে আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ দিয়েছি। এবং কি হচ্ছে এই, এই সিইউটা আপনার মূলত মানে খুব কম সময় আসে কিভাবে, মানে কম সময় আসে কিভাবে এটার কোনো হচ্ছে কোনো গ্যারান্টি নাই। তবে মানে ধারণা করা যায় যে এটা যে আপনার ডকুমেন্টসগুলো যদি অথেন্টিক হয় এবং আপনি যেই কোম্পানিতে বা যেই স্কুলে আসবেন ওই কোম্পানির বা স্কুলে যদি মানে আপনার যে পেপারসগুলো প্রয়োজন, পেপারসগুলো যদি মানে মজবুত হয়, স্ট্রং হয়, লয়ার যদি ভালো হয় বা অনেক জানাওয়ালা হয়, তাইলে হচ্ছে আপনার সিইউটা খুব কম সময় আসে। এবং আপনি যারা জাপানে আসবেন তারা হচ্ছে এই বিষয়গুলো অবশ্যই জেনে আসবেন। যেমন আপনি মানে আমাদের এখানে হয় কি যে আপনি আজকে আজকে ফাইল জমা দিচ্ছেন একটা এজেন্টের কাছে বা কোনো মানুষের কাছে, আপনি আজকে থেকে দিন গণনা শুরু করলেন না, আপনার কিন্তু অনেক ধাপ আছে ভাই, না আপনি বললেই কিন্তু আপনার জাপান আসতে পারবেন না। এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। শুধু শুধু হচ্ছে আপনার যে আপনি আজকে দিচ্ছেন ভাই, ও ওই ভাইয়ের তো সতেরো দিনে আঠারো দিনে আসছে, আমার তো মনে হয় তাইলে চলে আসবে, এরকম না। আপনাকে আপনার ডকুমেন্টস দিবেন, আপনার অফার লেটার আসবে, আপনার ভাইবা টাইবা মানে অনেক কিছু আছে এখানে না। কিন্তু আমি আপনাকে জাস্ট এই বিষয়টা কেন বললাম, আমি শুধু সিও বিষয়টা যেহেতু এখন আলাপ করে সিও বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে জাপান সম্পর্কিত বলবেন, আমি আমার যতটুকু জ্ঞান আছে আমি ওই জ্ঞান আমি আপনাদেরকে জাপান সম্পর্কে জানাবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।